মানুষ হলো এমন একটি প্রাণী যে গাছ কেটে কাগজ বানিয়ে আবার সেই কাগজেই লেখে গাছ লাগান প্রাণ বাঁচান। এত রূপের অহংকার কিসের? তুমি মরে গেলে তোমার আত্মীয়রা তো তোমাকে ছুঁয়েছে বলে স্নান করে ঘরে উঠবে, তার আগে উঠবে না। জীবন থাকতে কদর করতে শেখো, কারণ কিছু মানুষ জীবন বারবার আসে না। কারো থেকে ধার নিলে নির্দিষ্ট সময়ের আগেই বা তার চাওয়ার আগেই শোধ দিতে চেষ্টা করো। এটা তোমার সততা এবং চরিত্রের অনেক কিছু বৈশিষ্ট্য বোঝায়। টাকা ধার দিলে সম্পর্ক নষ্ট হয় এটা ঠিক না, সম্পর্ক নষ্ট হয় ধারের টাকা চাইতে গেলে। আমরা আধুনিক হয়েছি, তাই আমাদের রুচিবোধ উন্নত হওয়া উচিত। শরীর প্রদর্শন বা অর্ধগন্ধা কখনো আধুনিক থাকে না। শুধু স্বামী স্ত্রীর কারণে ডিভোর্স হয় না, হাজারো সংসার ভেঙে যায় শুধু পরিবারের অন্যান্য সদস্যদের অসহায্যর জন্য। বয়স আশি হোক বা তেরো, সম্মান তাকেই করো যার আচরণ ভালো। নাম এবং বদনামের মধ্যে পার্থক্য হলো, নাম নিজেকে অনেক কষ্ট করে অর্জন করতে হয়, আর বদনাম মানুষ তোমাকে ফ্রিতে দিয়ে দেয়। তর্কের চেয়ে নীরবতা ভালো, প্রতিশোধ নেওয়ার চেয়ে রাস্তা বদলে দেওয়া ভালো। কোনো কিছু পাওয়ার আগে মানুষ যতটা আগ্রহ দেখায় গুরুত্ব থাকে, পেয়ে যাওয়ার পরেও যদি এতটা গুরুত্ব থাকতো তাহলে পৃথিবীতে কেউ কারো প্রাক্তন হতো না। সবার হাত বন্ধুত্বের হাত হয় না, কিছু হাত বন্ধুত্বের রূপ ধরে তোমাকে ধ্বংসের জন্য এগিয়ে নিয়ে যায়। জীবনে বন্ধুত্বের ক্ষেত্রে সর্বদা সতর্কতা অবলম্বন করা একান্তই জরুরি।
কখনো যদি পরিবারের স্বার্থে নিজের ইচ্ছাকে বিসর্জন দাও তাহলে আফসোস করো না। নিজেকে ভাগ্যবান অথবা ভাগ্যবতী ভাবো। যে নারী অর্থ নয় সম্মান চায়, উপহার নয় ভালোবাসা চায়, সেই নারী একজন বিশ্বস্ত প্রেমিকা। ডিভোর্সের আগে স্বামীর সাথে কম্প্রোমাইজ না করা মেয়েটি ডিভোর্সের পর পুরো পৃথিবীর সঙ্গে কম্প্রোমাইজ করে। তুমি সফল হলে তোমার লুঙ্গি পরা ছবিটা হবে ইতিহাস, আর তুমি ব্যর্থ হলে তোমার স্যুট পরা ছবিটা হবে উপহাস।
নিজে ভালো তো জগৎ ভালো, এটাই সম্পূর্ণ মিথ্যা কথা। তুমি যতই ভালো হও মানুষ ততই তোমাকে ঠকিয়ে যাবে। কে ছেড়ে গেল, কে অবহেলা করলো, কে তোমার নামে বদনাম ছাড়লো, এগুলো ইগনোর করার মতো শক্ত হও। এই ছোট ছোট জিনিসগুলো মানুষের ভেতর থেকে সমস্ত সুখ কেড়ে নেয়। কাউকে খুশি করতে গিয়ে নিজের স্ত্রীকে কখনো কষ্ট দিও না, কারণ সে তোমাকে খুশি করতে নিজের সমস্ত সুখ ত্যাগ করে এসেছে। পৃথিবীতে কিছু কিছু মানুষ সম্ভবত কষ্ট পাওয়ার জন্যই জন্মায়। টাকা পয়সা কষ্ট নয়, মানসিক কষ্ট। বিশ্বাস করো, যে মানুষগুলো বলে কোনো দিন ছেড়ে যাবে না, সেই মানুষগুলো সবার আগে হারিয়ে যায়, হোক সে বন্ধু না হয় ভালোবাসার মানুষ।
কুকুরের উপকার করো, দেখবে রাত জেগে তোমার বাড়ি পাহারা দেবে। আর মানুষের উপকার করো, সব থেকে মোটা বাসটা তোমাকেই দেবে। তুমি ভুল মানুষকে সত্য মনে করলে তার মিথ্যা অভিনয়টাও একদিন তোমার ভালো থাকা কেড়ে নিতে পারে। প্রত্যেকের জীবন আলাদা, প্রত্যেকের লড়াই আলাদা, প্রত্যেকের স্বভাব আলাদা। তাই সবার কাছে একই মানসিকতা আশা করাটা ভুল। মানুষকে বিশ্বাস করে ঠকলেও তার মধ্যে একটা আনন্দ আছে, মানুষ চেনার আনন্দ। মানুষ এতটাই স্বার্থপর, যখন সে কাউকে পছন্দ করে তখন তার সব মন্দ ভুলে যায়, যখন সে কাউকে ঘৃণা করে তখন সে তার সব ভালো কাজ ভুলে যায়। সংসারের বোঝা টানা মানুষটাও একদিন নিজের সংসারে বোঝা হয়ে যায়। পৃথিবীর নিয়মটাই বুঝি এমন, খুব নির্মম, খুব কষ্টের। জীবন সহজ নয়, জীবনকে সহজ বানিয়ে নিতে হয়, কখনো প্রার্থনা করে, কখনো অপেক্ষা করে, কখনো ক্ষমা করে, আবার কখনো এড়িয়ে চলে। ট্যাপ বন্ধ করলে শুধু ট্যাপ বন্ধ হয়, জল নয়। ঘড়ি বন্ধ করলে শুধু ঘড়ি বন্ধ হয়, সময় নয়। প্রদীপ নিভিয়ে দিলে শুধু প্রদীপ নিভে যায়, আলো নয়। মিথ্যে আড়াল করলে শুধু মিথ্যে লুকায়, সত্য নয়। ভালোবাসলে ভালোবাসা পাওয়া যায়, ঘৃণা নয়। দান করলে বড়লোক হওয়া যায়, গরিব নয়। তো বন্ধুরা, আজ এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে মোটিভেশন শুভ্র বেঙ্গলি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।